একটু মন দিয়ে শুনবেন, ঠিক আছে?
একটু দাঁড়াও।
আচ্ছা, এই গ্রামটার নাম কি একটু বলবেন?
চৌঘরি উত্তরপাড়া।
চৌঘুরি, চৌঘুরি উত্তরপাড়া।
চৌঘরি উত্তরপাড়া।
উত্তরপাড়া। আমি গৌতম, চৌঘরি উত্তরপাড়া। এখানে এক দাদা ঘোগ জাল পেতেছিলেন, দুটো সাপ ঘোগ জালের মধ্যে পড়েছে। দাদা কি এখানে আছে, এসছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দাদা একটু আসুন। আচ্ছা, জালটা আপনি কোথায় ফেলেছিলেন?
ওই আমাদের মাঠের জমিতে।
তারপর জালটা তুলতে গিয়ে দেখলেন সাপ পড়ে আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। দাদা খুব ভালো কাজ করেছেন, সাপ দুটিকে না মেরে নিজে আমাদেরকে দাদার সঙ্গে যোগাযোগ করে, দাদা একটু আসুন, এনার সঙ্গে যোগাযোগ করে যে বাঁচানোর যে চিন্তাভাবনা নিয়েছে, এটা খুব সুন্দর চিন্তাভাবনা। আপনাদের কিছু কথা আজকে আমি বলছি যে প্রথম কথা, আমরা এই যে সাপ বিষাক্ত কেউটে হোক আর চন্দ্রবড়া হোক, যে কোনো সাপ হোক, আমরা সাপ দেখলে ভয়ে সাপ মেরে ফেলি, কিন্তু না, আমরা সাপ মারবো না। সাপ কেন মারবো না, সাপ আমাদের কি উপকার করে আর কি অপকার করে সেটা আমরা জানবো। আমাদের শত্রু নয়, আমরা ভুল ভাবি। সাপ হতে হচ্ছে সব থেকে ভীতু প্রাণী। আমরা সাপের কাছে যখন যাই, ওরা হিস হিস শব্দ করে আমাদেরকে সাবধান করে দেয় যে কাছে এসো না, আমরা কামড়ে দিতে পারি। আমাদের গায়ে যদি ওদের পা বা শরীরে কোনো অঙ্গ ওদের গায়ে টাচ হয় তবেই ওরা কামড়ায়। সচরাচর এরা লোকালয়ে আসে না। এই যে দুটো সাপ দেখতে পাচ্ছেন, দুটো কালারের, আমরা কেউ বলি আল কেউটে, কেউ বলি খিরিস কেউটে, কেউ বলি পদ্ম কেউটে, বিভিন্ন নামে বলি, কিন্তু না, সাপ কিন্তু একই সাপ, এটা হচ্ছে keute সাপ, এর ইংরেজি নাম হচ্ছে মনোক্লেট কোবরা। তাই এই সাপে কামড়ালে আপনাদের একটা কথা বলি, এই সাপে কামড়ালে আপনারা কি করবেন বলুন? আপনারা কি করবেন বলুন? হসপিটালে যাবেন। আজকে যে আপনারা সচেতন হয়েছেন খুব ভালো লাগছে শুনে। যদি কারোর সাপে কামড়ায় আপনারা কেউ গুণী নজার কাছে যাবেন না, যদি বাঁচতে চান এক ঘন্টার মধ্যে হসপিটালে চলে যাবেন। আপনাদের কাছে সবার কাছে অনুরোধ করবো, আপনারা সবাই হসপিটালে চলে যাবেন। ডাক্তারবাবু সাপ নিয়ে যাওয়ার দরকার নেই, ডাক্তারবাবু রক্ত টেস্ট, ব্লাড টেস্ট করলেই বলে দেবে যে এনাকে কি সাপ কামড়েছে, সেই মতো ওনারা ট্রিটমেন্ট শুরু করবে। আর একটা কথা হচ্ছে, আজকের সাপকে আমরা কেন বাঁচিয়ে রাখবো? আজকের এই যে ধান জমিতে আমরা চাষবাস করছি, এই চাষবাস করার ফলে মাঠে ঘাটে প্রচুর ইঁদুর, অন্য পোকামাকড় থাকে। আজকের এই সাপ ছিল বলে তাদেরকে খেয়ে নিয়ে আমাদের চাষবাস করার সুযোগ সুবিধা করে দিচ্ছে বা আমরা চাষবাস করতে পারছি। শুধু তাই নয়, আজকের এই ইঁদুর প্রচুর ফসলের ক্ষতি করতে পারে। আমি এটুকু বললাম, দাদাকে কিছু বলার জন্য আমি অনুরোধ করব, দাদা কিছু কথা বলবে।
যে গৌতমদা একদম মানে মেন জায়গাটা বলেছেন যে সাপে কামড়ালে আপনারা সবাই বলেছেন যে আমরা হসপিটালে যাব, তাই তো? এখনো কিন্তু তবু দেখবেন আমাদের মধ্যে কিছু কিছু আছে, সামনে হয়তো বলছি হসপিটালে যাব, তারপরে ওঝার বাড়ি গিয়ে বসে আছে। ওঝার বাড়ি গেলে ক্ষতিটা কি হবে? আসলে এর একটা মাত্র ওষুধ আছে, মেন ওষুধ, প্রধান ওষুধ যেটা, সেটা হচ্ছে এভিএস, যেটা সাপের বিষের ওষুধ, সাপের বিষ থেকে তৈরি করা হয়। হ্যাঁ, সেই এভিএসটা না দিলে আর অন্য কোনো গাছ গাছড়া থেকে কোনো রকমের এখনো পর্যন্ত ওষুধ প্রমাণিত হয়নি যে এই গাছ গাছড়ার ওষুধ দিলে সাপের বিষের ওষুধ বা প্রতিষেধক হিসেবে কাজ করবে। ঠিক আছে, অনেকে দেখবেন যে বেদেরা আসে, একটা সাপ কোনো একটা জায়গা থেকে গর্ত থেকে বের করে নিয়ে আমাদের কাছে কিছু শেকড় বাকড় বিক্রি করে, বলে বাচ্চারা বিছানায় পেচ্ছাপ করবে না, তারপর আরো অনেক রকমের মেয়েদের বিভিন্ন ধরনের অসুখ বিসুখ বা এমনি ছেলেদের গুপ্ত রোগ টোগ হেন তেন এরকম অনেক কিছু বলে থাকে। আসলে যাই বলুক না কেন, সাপের কিন্তু বিষের ওষুধ নয়। এরকম কেরামতি করতে গিয়ে একজন ভদ্রমহিলা কিছুদিন আগে খবরের কাগজে দেখেছেন কি জানি না, কিছুদিন আগে একজন ভদ্রমহিলাকে ওরকম কাটার সাপে কাটার পরে তাকে ওই শেকড় বাকড় দিয়ে বোলাচ্ছিল, অনেকটা সময় পার করে দিয়েছে। তারপরে হসপিটালে যখন নিয়ে যায় তখন একেবারে শেষ অবস্থা, অবশ্য তাকে বাঁচানো গেছে। কিন্তু এই মূল্যবান সময়, অর্থাৎ সাপে যদি দংশন করে, মূল্যবান সময় এক ঘন্টা সময়, এক ঘন্টার মধ্যে যদি আপনারা হসপিটালে যান, এভিএস দেন, তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনারা বেঁচে যাবেন।
যদি ওর থেকে বেশি দেরি হয়ে যায় তাহলে বাঁচার সম্ভাবনা কমতে থাকে, ঠিক আছে? তো আমাদের এখানে কিন্তু সব বিষধর সাপ নেই, আমাদের এখানে মূলত বিষধর সাপ আছে চারটে। কি কি চারটে কি কি আছে? keute, এটা keute আপনারা জানেন, এখনই বললো। আর এটা একটু হালকা হলুদ হতে পারে অথবা কালো হতে পারে, হালকা হলুদ কাল কালোর সাথে। আর একটা আছে shikarchiti, আপনাদের এখানে কি kalach বলে, ডোমরা চিতি, শেকড় চাঁদা বলা হয়। শেকড় চাঁদা কিন্তু খুব বিষধর, ও এমন আস্তে কামড়াবে, এত সূক্ষ্মভাবে ওদের দাঁতগুলো সরু সরু, আমরা সহজে বুঝতে পারি না, কিন্তু ওই পেট ব্যথা থেকে শুরু, চোখ জীবন থেকে শুরু, এরকম কাজগুলো হয়ে থাকে। সুতরাং কামড়ালে আমরা কি সাপে কামড়েছে দেখার কিচ্ছু দরকার নেই, আপনারা হসপিটালে যাবেন। এখন নির্দিষ্ট কোনো একক সাপের জন্য ওষুধ নেই, চার পাঁচটা সাপের, চারটে বিশেষ করে আমাদের এখানে যে বিগ ফোর বলি আমরা আর কি, kalach মানে shikarchiti, keute, গোখরোটা এখানে মনে হয় নেই। gokhro কিরকম দেখতে জানেন? গোখরোটা ঘোড়ার খুরের মতো এরকম থাকে, ত্রিশূলের যেরকম দেখতে ওই রকম মাথাতে থাকে, এর মাথাতে যেমন গোল মতো, এই জন্য আমরা এটা keute বলছি। সেটা gokhro হচ্ছে ত্রিশূলের মতো থাকবে। আর আর একটা হচ্ছে এখন খুব বেশি দেখা যাচ্ছে বোড়া সাপ, চন্দ্রবোড়া। দু রকমের বোড়া আছে, একটা হচ্ছে আমাদের ঘরেতে বাই ছোট ছোট বোড়া, ওটা ক্ষীণ বিষ, ক্ষীণ বিষ সাপ, ক্ষীণ বিষ, খুব কম পরিমাণে বিষ আছে। কিন্তু চন্দ্রবোড়া যেটা গায়ে মোটা মোটা মতো চোখা চোখা দাগ, আর ওই আপনারা দেখবেন যে ওই হুইসেলের মতো হবে, আওয়াজ হবে, প্রেসার কুকার যেরকম আওয়াজ হয় না, এরকম জোরে জোরে আওয়াজ করবে।
প্রেসার কুকারের সিটির মতো আওয়াজ হবে।
খুব সাবধান, অসম্ভব বেগে, মোটা সোটা দেখতে কিন্তু খুব বেগে আপনাকে ছোবল মারবে। হ্যাঁ, খুব বেগে ছোবল মারবে।
খুব
সুতরাং সুতরাং আমরা সবাই চেষ্টা করব, আপনাদের বারবার অনুরোধ করছি, সাপে যদি দংশন করে ওঝা গুণিন একদম নয়, আপনারা সরাসরি হসপিটালে চলে যাবেন। এভিএস লাগবেই লাগবেই লাগবেই।
একটু সবাই চুপ করুন। এতক্ষণ দাদা কিন্তু অনেক, সবাই চুপ করুন, সবাই চুপ করুন, এক এক মিনিট চুপ করুন। দাদা কিন্তু অনেক মূল্যবান কথা আপনাদেরকে বললেন, আপনারা সবাই সচেতন থাকবেন। আর এই সাপ রেস্কিউ করতে এসেছি, আমার একটি ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলটাকে আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। যদি আপনাদের কাজ ভালো লাগে আপনারা কমেন্ট করবেন। এখন সাপটাকে আমরা রেস্কিউ করে নিচ্ছি।
একটু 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 দাঁড়াও।
বাদে আসবে পারবে না, এই বাদে খুলতে হবে, ওপারে যেতে পারবে না, যেতে পারবে না।
আর একটা ইট দেবেন তো দাদা, ওই ওই পিছনটা চেপে দেবেন,
আচ্ছা, এখানে
ওটা চেপে দিন, ওটা চেপে দিন।
আস্তে আস্তে আস্তে, একটু একটু দাঁড়া, একটু দাঁড়া, মাথার দিক থেকে
আরে আর এই সাপটা কিন্তু বিষ ছুটতে পারে, ঠিক আছে?
আস্তে, সাবধানে।
সাপ দু তিন দিন
দাঁড়াও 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 দাঁড়াও, আমি এটা বের করে দিই একটুখানি একটুখানি, আস্তে।
অনেক বড় সাপ আছে, পাঁচ ফুটের ওপরে।
হুম, সাবধানে,
একটু একটু মাথাটা চেপে দেবেন।
আমি মাথাটা নেবো। হ্যাঁ দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা বেরোতেই চাইছে না, কোথায় আটকে আছে বুঝতেই পারছি।
কি সুতো আছে ওর মধ্যে? দাঁড়াও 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 দাঁড়াও। আচ্ছা, আমি কি একটা ইয়ে নিয়ে আসবো, ক্যাচার নিয়ে আসবো?
ক্যাচার আছে
হ্যাঁ, ক্যাচারটা আছে, একটু দাঁড়াও।
হচ্ছে।
হ্যাঁ,
দেখে নিচ্ছ তো, হাত পা পর বার করবে না।
খুব চালু আমার সেবারে আমার উঠে গেল। ওই সারাদিন ওই দিতে ছিল না, দুদিন তিন দিন
আর একটু টেনে নিতে হবে,
ঢুকে তো হ্যাঁ ও ঢুকে দেয়।
একটু নিচে সামনে আনো।
ও সেদিন কিন্তু আমার আমার এতে বার করে ওরকম দিনের সঙ্গে ঢুকে গেল,
সব জায়গায় সব সাপ সমান হয় না।
ওর ভেতরে ঢুকতে চায়নি,
আর দুটো ইট দিলে ভালো হতো।
ওই ইচ্ছা করে ঢুকে এবার আমার সেটা কি করে ঢুকে গেল। মন্দ আছে না, আমি এক পালে আমি এই মরতে যে আমার আর পালে বেরোচ্ছে না।
আর একটু টেনে নাও ওদিকে। হুম, সামনে সামন থেকে দাও, সোজা হয়ে গেলে তবে যাবে ও। আর একটু এরম জায়গায় রাখো, এরম জায়গায় রাখো। হুম, ওইদিকে ওইদিকে, ব্যাস। হুম, ঠিক আছে।
হ্যাঁ এবার ঢুকে একবার মুন্ডু মারলে ও একবার কি করতে। হ্যাঁ একবার মুন্ডু পাইপের ভেতর দিয়ে দিলে হয়,
ওইটা মনে হয় ফাঁকা নেই ঠিকঠাক। দাঁড়াও, তুমি কিছু করুন, কিছু করুন, এদিক থেকে যাক, এদিক থেকে যাক, এদিক থেকে যাক।
পাইপে থলে মতো করা আছে, ওই পাইপটা আবার এখন বার করে নেবে, থলেটা গেরু মেরে দেবে। না ওটা প্র্যাকটিস করে জানো।
ব্যাস, ওখানে কিছু করবেন না,
দাঁড়া দাঁড়াও সরবাবু দাঁড়াও।
মুখটা একটু বড় কোনো, সামান্য একটু।
আস্তে আস্তে, মুখটা এদিকে আছে, মুখটা এদিকে আছে।
ঘষে ঘষে সাদা হয়ে গেছে।
এটা এটা দিয়ে টেনে দাও, এটা দিয়ে টেনে নাও, মুখ সামনে চলে এসছে। একটু বড় কোনো মুখটা আবার খুলে যাচ্ছে। দাঁড়াও দিচ্ছি, নাও চলো, হাত হাত দিও না, চলো। মাথার কাছে কাছে না, হুম
এটা ছোট এ তো কেউটি সাপ।
একটু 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 দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, ধরে, হ্যাঁ একটু চেপে ধরো, হ্যাঁ আস্তে আস্তে নাও, চলো ধরেছি ধরেছি, চলো।
এরকম আমার একটা পড়েছিল পড়েছিল এপারে দুটো ছেড়ে দিচ্ছি। ছোট হলেও তো দু হাত দাঁড়িয়ে যাচ্ছে।
এবার আস্তে কোথাও দিয়ে ঢুকে যাবে, ঢুকে যাবে।
হোক হোক।
টুকটুক করে একটু কিনে চাল তখন যেরকম মেয়ে করতে কাটি দাও, আস্তে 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 ঘা দাও, ঢুকে যাবে। হ্যাঁ একটু ঘা দাও, একটু ঘা দাও, হ্যাঁ একটু ঘা দাও, ওই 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 ভিতরে চাল।
কোথায় গেলি? চলে আসবি তো।
এই তো ভেটা ফেলাবে ভাই, এই লোক ধরতে দিল। দেখুন দেখুন।
এইটা একটু কাছে নেওয়া যাবে মাথাটা।
ভেটা করে।
কোথায় পেতে গেল? কোথায়? ওই তো ঝিলের কাছে।
কোথায় জান না সব মালের বাঁচা বাড়ি, বুঝতে তো পারছি সব মাল। এ ভেটটা আনা, ভেটটা গেলবো রাত, এ ভেটটা গেলবো।
ভালো। কি বড় বড় মাছ।
একটা বড় একটা ছোট।
দেখলাম ওটি মা ফোন করে মাছ।